আজ নিয়ে এসেছি একদম সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি, পাপড় আলুর তরকারি। শুনতে একটু অদ্ভুত লাগবে, কিন্তু এটা খেতে সত্যিই অসাধারণ হয়েছিল। গরম গরম ভাতের সাথে বা রুটির সাথে আপনারা ট্রাই করবেন, দারুণ লাগবে। সো চলুন ভিডিওটা শুরু করা যাক। পাপড় আলুর তরকারি তৈরি করবার জন্য সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব পাঁপড়। পাঁপড়গুলোকে দিয়ে এবারে এটাকে আমি ফ্রাই করে নেব। এইরমভাবে প্রতিটা পাঁপড়কে আমি ফ্রাই করে নেব। এখানে আমি চারটে বড় বড় পাঁপড় ইউজ করেছি, সেটাকে আমি ভেঙে ভেঙে তারপর ভাজছি। যেহেতু আমরা তেল কম খাই তাই একটু সাদা তেল তুলে নিলাম। এইবারে ওই ভাজার তেলের মধ্যেই আমি ফোড়নের জন্য অ্যাড করে দেব গোটা জিরে আর তেজপাতা। তিন চার সেকেন্ড মতন ওয়েট করে নিলাম। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ডুমো করে কেটে রাখা আলু। আলু দিয়ে এবারে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নেব আলুগুলোকে। আলু ভেজে নেওয়া হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আদা এবং কাঁচা লঙ্কা পেস্ট। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর হাফ ইঞ্চ আদা নিয়েছি। এ দুটোকে পেস্ট করে তারপরে এর মধ্যে অ্যাড করলাম। এখানে কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়াতেও পারেন, কমাতেও পারেন। এবারে এটাকে নাড়তে থাকবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা দূর হচ্ছে। আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা দূর হয়ে যাওয়ার পর অ্যাড করে দিলাম টুকরো করে কেটে রাখা টমেটো। একে একেবারে মশলা অ্যাড করে দিচ্ছি জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এবারে মশলাটাকে আমি ভালো করে কষাতে থাকবো যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে। যখন টমেটোটা গলে যাবে, ঠিক এরকম একটা থিক টেক্সচার চলে আসবে, তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো বেশ কিছুটা পরিমাণে জল। জলটা একটু বেশি পরিমাণেই অ্যাড করতে হবে, কারণ পাঁপড় দিলে কিন্তু তারপর জল অনেকটাই টেনে নেবে। তাই জল দিয়ে এবারে আলুটাকে আমি সেদ্ধ হতে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলছি। দেখতেই পাচ্ছেন কিন্তু আলুগুলো গলে গেছে। এইবারে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন। একটু নেড়ে তারপরে এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টেবিল স্পুন গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দেওয়ার পর দিয়ে দিচ্ছি ঘি। তারপরে আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পাঁপড়গুলো। পাঁপড়গুলো দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে এটাকে আমি গরম গরম পরিবেশন করব। গ্যাসটা কিন্তু আমরা অফ করে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটাকে খুলবো।
দেখতেই পাচ্ছেন কিন্তু একটা থিকনেস ভাব চলে এসছে। এবারে চলুন এটাকে পরিবেশন করি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি পাপড় আলুর তরকারি। এইটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব। ধন্যবাদ।